এই রাতে আমার ছাদ বাগানে এসে আমি দেখতে পেলাম যে দুটো খুব সুন্দর এই কচুরিপানার কুড়ি ফুটেছে, মানে কুড়ি হয়েছে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছি একটা কচুরিপানার ফুল হয়েছিল, সেটা বুঝে গেছিলো। আর তারপর দেখো রাত্রেবেলা কচুরিপানার কুড়িগুলোকে কী সুন্দর লাগছে। আর পরের দিন সকালেই কিন্তু কচুরিপানাগুলো ফুটে গেল। এত সুন্দর ফুল হলো, আর ফুলগুলো এত সুন্দর কালার, ল্যাভেন্ডার কালার। আমার ছাদ বাগানে কিন্তু গোলাপ নাই থাকতে পারে, পদ্ম নাই থাকতে পারে, কিন্তু আমার ছাদ বাগানে কচুরিপানা আছে। আমি হাতের সামনে যা পাই সেটাকেই বাগানের অংশ করি। আর প্রকৃতির কোনো জিনিসই ফেলনা না, সেটা তোমরাও জানো। তো প্রকৃতির সব কিছু সুন্দর, যে প্রকৃতি যা তৈরি করে সেটাই খুবই সুন্দর। তো তোমাদের কাদের এই কচুরিপানার ফুল ভালো লাগে আর অবশ্যই আমাকে জানাবে, আর কাদের এই কালারটা ভালো লাগে অবশ্যই জানাবে। এই কচুরিপানাটাকে আমি খুব ছোট অবস্থাতেই বাগানে এনে লাগিয়েছিলাম, আর এত সুন্দর এখন ফুল দিচ্ছে দেখো। তো চলো তোমাদের সাথে দেখা হবে পরের একটা মিনি ব্লগে। টাটা। সবাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে।